যারা চাকুরিজীবী বা সংসার বাদে অন্য অন্য কাজ করে তাদের ব্যস্ততার মাঝে সব কাজ করতে হয়, তার মধ্যে প্রতিদিনই রান্না করতেই হয়। আর রান্না করতে গিয়ে দেখা যায় যে অনেক সময় ভুলে যায়, ডিপ ফ্রিজে বরফ হয়ে থাকে আদা রসুনের পেস্ট, আর সেগুলো বের করে আবার ওয়েট করতে হয় বরফ ছাড়তে। যদি এই পদ্ধতিতে আদা রসুন পেঁয়াজের পেস্ট করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে এক মাস পরে বের করলেও আপনাকে আর ওয়েট করতে হবে না, আপনি সাথে সাথে রান্না করতে পারবেন। আজ আমি সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন, আসসালামু আলাইকুম, welcome করছি Najibs mom থেকে। আমি এখানে হাফ কেজি আদা, 250 রসুন আর পেঁয়াজ সবগুলোর খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে এখন কুচি করে কেটে নিয়েছি। সবগুলো আমি একসাথেই ব্লেন্ড করব, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে করতে পারেন। এই যে কাপটা দেখছেন, এই কাপ দিয়ে আমি মেপে নেব। যতটুকু আদা নিব তার অর্ধেক নিব রসুন, আর নিব পরিমাণ মতো পেঁয়াজ। চাইলে রসুনের সমান অথবা রসুনের চাইতে একটু কম পেঁয়াজ নিতে পারেন, তবে আদা এবং রসুনের পরিমাণটা ঠিক রাখতে হবে। আদা যতটুক তার অর্ধেক রসুন নিতে হবে। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, তবে এর চাইতে কম বেশি করে নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এখন আমি একটা ব্লেন্ডারের জারে এগুলো খুব ভালো করে ব্লেন্ড করে মিহি পেস্ট করে নেব। একসাথে সবগুলো দিব না, দুইবার করে আমি এগুলো করে নিব। এই তো আমি আদা রসুন পেঁয়াজ একসাথে মিহি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। এখন এর মধ্যে আমি দুটো জিনিস মিশিয়ে নিব। আর এই দুটো জিনিস মিশানোর পর ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করলে গুণগত মানও ভালো থাকবে এবং কখনোই এটা বরফের মতো শক্ত হয়ে যাবে না। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো লবণ, আর এখন দিয়ে দেব খাঁটি সরিষার তেল। আর তেলটা একটু বেশি দিতে হবে, তাই আমি এখানে প্রায় এক কাপের মতো তেল দিয়ে দিলাম। আগে যখন মানুষের কাছে ফ্রিজ ছিল না, আগের মা চাচি দাদিরা তখন কিন্তু তেল আর লবণ দিয়ে এভাবে আদা রসুন বা সব কিছু পেস্ট সংরক্ষণ করত। সব মিলে আমার এখানে প্রায় 1 কেজির মতো পেস্ট আছে। আর এই পরিমাণ পেস্টের জন্য আমার লবণ এবং তেলের পরিমাণটা এভাবে রাখলেই ভালো হবে। আর এগুলো তো নষ্ট হবে না, তরকারির মধ্যেই যাবে, এজন্য টেনশানেরও কোনো কিছু নেই। খুব সুন্দর করে পেস্টগুলো আমি মিশিয়ে নিয়েছি। এখন একটা বক্সে করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। যারা এই পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আজকের ভিডিওটি ভালো লাগে এবং কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এর পরবর্তী ভিডিও দেখার জন্য।
আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। অলরেডি যদি আপনি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া। প্রায় এক সপ্তাহ পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে এই তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বরফের টুকরার মতো কোনো রকম শক্ত হয়ে যায়নি। ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে রান্না করা যাবে। আর এভাবে নিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দিলে ঠিক এভাবেই থাকবে। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভালো থাকবেন সবাই, সবার শুভকামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।